অনেক সময় আমাদের কাছে বলে, হুজুর এই করেন না, সেই করেন না, ফেজে আইসেন না, সমস্যা হতে পারে। আমি বলি সমস্যা তোমরা বলো হতে পারে, আমি জানি সমস্যা আমার পিছনে ঘুরতেছে, এটা জেনে শুনেই কালিমার মালা গ্রহণ করেছি। কোরআনের দায়ী হিসাবে ময়দানে কথা বলি, পৃথিবীর কোন নাস্তিক মুরতাদের হুমকিতে আমরা হক কথা ছেড়ে দিব না, ঠিক কিনা বলে? আর এই তো হলো আশেক রাসূল, নবীর জন্য যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহ এবং রাসূলুল্লাহর শান এবং মান নিয়ে যারা ছিনিমিনি খেলে, ওই বাউল সরকারের বিরুদ্ধে যারা কথা বলতে পারবে তারাই হলো সত্যিকার অর্থে আশেক রাসূল, ঠিক কিনা বলেন? দুই চারটা নাস্তিক মুরতাদের পিছনে ব্যাকআপ দেয়, হয়তো মনে করে সে আমার দলের লোক, সেজন্য দলের খাতিরে ব্যাকআপ দেয়। কেউ মনে করে সে আমার তরিকার লোক, সেজন্য ব্যাকআপ দেয়। কেউ বলে সে আমার বন্ধু, সেজন্য তার পিছনে প্রোটেক্ট দিতে চায়। আমরা বলি দল ভিন্ন, মত ভিন্ন, রাজনীতি ভিন্ন, পীর মুরিদি ভিন্ন, আল্লাহ রসুলকে নিয়ে বাজে মন্তব্য করলে তাদেরকে মুসলমান এক বিন্দু পরিমাণ ছাড় কখনো দিবে না, দিবে না, দিবে না, ঠিক কিনা বলেন? বাউল সরকার আমার আল্লাহ রসুলকে নিয়ে বাজে মন্তব্য করেছে, আশেক রসুল হবে তারা যারা নাস্তিক মুরতাদের বিরুদ্ধে হুঙ্কার দিবে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আমার আল্লাহ তাআলা বলেন, ওরা চায় মুখের ফু দিয়ে কোরআনের দাওয়াত, কোরআনের আলো, ইসলামের আলো নিভিয়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার নূরকে, আমার ইসলামকে, আমার কোরআনকে আমি পূর্ণতা দান করব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের কাছে যত পছন্দ নিয়েই হোক, ওরা চায় ফু দিয়ে নিভিয়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, নিবানো সম্ভব না, কিয়ামত পর্যন্ত কোরআনের আলো জ্বলতেই থাকবে।
আমার ভাইয়েরা, বাবারা, এই কোরআন যেই দেহের মধ্যে থাকবে ওই দেহ সংরক্ষণ করবেন কে? অসংখ্য হাদিস প্রমাণ দেয়, হাফেজে কোরআন যখন মারা যায়, হাফেজে কোরআনের এই দেহটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন মাটিতে পচতে দিবেন না, গলতে দিবেন না। হাফেজে কোরআনের লাশ কবরে তাজা পাওয়া যায়। কোরআনে হাফেজের কত সম্মান, কত সম্মান। আল্লাহ নবীর একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাফেজে কোরআন ছিলেন। সিনার মধ্যে 30 পারা কোরআন তার মুখস্থ ছিল। ইসলাম কবুল করার পরে কোরআনে কারীম মুখস্থ করেছে। এই ঘোষণা যখন কাফের মুশরিক বেঈমানদের কাছে পৌঁছে গেল, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে শিকল লাগায়া মক্কার কুখ্যাত কাফির মুশরিক বেঈমানেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে শিকল লাগায়া টানতে টানতে মরুভূমির ভিতরে নিয়ে গেল। মরুভূমির ভিতরে নিয়ে যাওয়ার পরে বলতেছে, ও খুবাইব রে, যেই নবীর উপরে ঈমান এনেছ ওই নবীর কালিমা ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, যেই নবীর কালিমার মালা গলায় পরেছি, যতদিন এই দেহে প্রাণ থাকবে ওই কালিমার মালা গলা থেকে সরাবো না। আপনারা যারা মুসলমান বলেন, আপনাদেরকে কত কোটি টাকা দিলে ইসলাম ধর্ম ত্যাগ করবেন? কে ইসলাম ধর্ম ত্যাগ করবেন? কারণ আমার জীবনের চাইতেও আমার কাছে আমার কালিমার দাম বেশি, ঠিক কিনা বলে? আমার ধন দৌলত টাকা পয়সা সব কিছুর চাইতে ইমানের দাম বেশি। কারণ ইমান যার নাই তার নেক আমলের কোনো মূল্য নাই, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, বাবারা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ছেড়ে দাও কালিমা, মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সম্ভব না। বলে, তাহলে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুসলমান, আমি মৃত্যুকে কখনো ভয় পাই না। আমি জানি এই ইমানের হালতে যদি মৃত্যুবরণ করতে পারি, আমাকে যদি শহীদ করা হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিনা হিসাবে শহীদের মর্যাদা দিয়া জান্নাতে ঢুকাইয়া দিবে।
মুসলমান মরণে ভয় পায়? বাতিল শক্তির সামনে মুসলমান কখনো মাথা নত করতে জানে না, ঠিক কিনা বলে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তাহলে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো। খুবাইব বলে, আমি মুসলমান, মরার জন্য প্রস্তুত আছি, আমার দ্বীনের জন্য, আমার নবীর জন্য, আমার কোরআনের জন্য, আল্লাহ রসুলের জন্য মরতে আমার কোনো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। বাবারা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তোমার জন্য দ্বিতীয় আরেকটি প্রস্তাব আছে। বলো কি প্রস্তাব? সেটা হলো তোমাকে ছেড়ে দেওয়া হবে আর তোমার প্রতিশোধ তোমার নবীর কাছ থেকে নেওয়া হবে। দেখো এই প্রস্তাবে রাজি হও নাকি? নবীর আশিক রাসূলুল্লাহর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ মক্কার কাফির মুশরিক বেঈমানেরা শোন, আমাকে যদি ছেড়ে দেওয়া হয়, আমার জীবন বাঁচাতে গিয়া যদি আল্লাহর নবীর একটা পশমে আঘাত করা হয়, আমি খুবাইব হাজার বার জীবন দিতে রাজি আছি, শহীদ হতে রাজি আছি, আমার নবীর একটা পশম কাটতেও আমি কখনো রাজি হব না। সুবহানাল্লাহ। তিনি বললেন, আমার নবীর একটা পশমে আঘাত লাগবে, আমি মুসলমান এটা সহ্য করতে পারি? হযরত খুবাইবকে বলল, তোমার জন্য সর্বশেষ প্রস্তাব ছিল, তাও যখন প্রত্যাখ্যান করলাম, এবার তুমি নিজের থেকে বলো তোমার জীবনের শেষ চাহিদাটা কি আছে? এখনই তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে, বলো তোমার জীবনের শেষ চাহিদা কি? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবনের শেষ চাহিদা হলো আমাকে শহীদ করার আগে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। সুবহানাল্লাহ। এই তো 2-3 দিন আগে ফেসবুকে দেখলাম, নোয়াখালীর সুবর্ণচরে হেফজখানার একটা ছাত্র তাহাজ্জুদের নামাজে বসা অবস্থায়, নামাজ পড়া অবস্থায় মারা গেছে। সুবহানাল্লাহ।
মাদ্রাসার তালিবুল ইলম, ও বাবা, কিভাবে বুঝাবো এই আবেগের কথা? আমার মুরব্বী বাবারা, যাদের সন্তান আছে, যাদের নাতি আছে, নাতনি আছে, মাদ্রাসায় পড়ানোর মতো বয়স আছে, ওই মুরব্বী বাবাদেরকে হাতে পায়ে ধরে বলছি, বাবা কিভাবে বোঝাবো আমার মনের আবেগের কথা? তল বলে এলেম 8, 9, 10 বছরের ছেলে মাদ্রাসায় তাহাজ্জুদের নামাজ পড়া অবস্থায় শহীদ হয়ে গেল। এই কপাল কত ভালো, এই সন্তানের মা বাবার কপাল কত ভালো। যেই মায়ের সন্তান, যেই বাবার সন্তান তাহাজ্জুদের নামাজে মারা গেল, কত সম্মানিত কিয়ামতের ময়দানে এই মা বাবা হবে। কিভাবে বোঝাবো আমার মনের আবেগের কথা? সবারই তো এই দোয়া, আল্লাহ মরণ যেহেতু দিবা নামাজের হালতে দিও, মরণ যেহেতু দিবা রোজার অবস্থায় দিও, মরণ যেহেতু দিবা রমজান মাসে দিও। জোরে জোরে বলেন আমিন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার 2 রাকাত নামাজ পড়ার সুযোগ পাইয়া আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নামাজে দাঁড়িয়ে গেলেন। মনে মনে চিন্তা করতেছে, এটা আমার জীবনের শেষ নামাজ। এই নামাজের ডানের পরে বামে সালাম ফিরানোর পর আমাকে শহীদ করা হবে, এটা আমার জীবনের শেষ নামাজ। এই জন্য মনসা নামাজের মধ্যে কেরাত একটু লম্বা করে পড়ি, কারণ আজকের পর আর কোনোদিন মালিকের সামনে আল্লাহু আকবার হাত বেঁধে দাঁড়ানোর সুযোগ হবে না। মন চায় লম্বা কেরাত পড়ি, যত পড়ি ততই ভালো লাগে, যত পড়ি তত ভালো লাগে, যত পড়ি তত ভালো লাগে, কারণ মালিকের সাথে ডাইরেক্ট কানেকশন শুরু হয়ে গেছে। এটা আমার জীবনের শেষ নামাজ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। মন চায় মালিকের সামনে দাঁড়ায়া মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে লম্বা কেরাত পড়ি, আবার মনের মধ্যে একটা ভয় কাজ করে, আমি যদি নামাজের মধ্যে বেশি লম্বা কেরাত পড়ি, সময় যদি বেশি কাটায় দেই, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা বলবে খুবাইব মরণের ভয়তে নামাজের সময় বেশি কাটাইছে, সমস্যা আছে না না?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা করলেন না, সংক্ষিপ্ত করলেন না, মিডিয়াম কেরাত দিয়ে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর তাকে শহীদ করা হলো। ওই মক্কা শরীফ থেকে 8 কিলোমিটার দূরে মরুভূমির ভিতরে খুঁটির সাথে হাতে পায়ে শিকল লাগায়া হাফেজে কোরআন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ ঝুলাইয়া রাখা হলো রোদের মধ্যে, সারাদিন রাখা হলো। আল্লাহ নবীর কাছে খবর পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজ কোরআন, তার লাশ এইভাবে অসম্মান করে মরুভূমির ভিতরে উপর দিকে পা নিচ দিকে মাথা দিয়া ঝুলে রাখছে অসম্মান করার জন্য। আল্লাহ নবীর কাছে যখন ঘটনা পৌঁছলো, আল্লাহর নবীর মায়া চোখ থেকে পানি পড়ে গেছে। খুবাইব আমার সাহাবী হাফেজে কোরআন, আমি রসুল জানি তার কত সম্মান। আল্লাহ রসুল বলেন, এ আলী, তুমি কি পারবা খুবাইবের লাশ ওখান থেকে আনতে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক বলে দাঁড়িয়ে গেলেন। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী, হযরত আলী হযরত মিকদাদ, দুইজন সাহাবী ঘোড়া নিয়ে ছুটে চললেন লাশ আনার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। ওখানে দুইজন পৌঁছে গেলেন। গিয়ে দেখতেছেন যেখানে লাশ ঝুলন্ত, চতুর্দিক দিয়ে সৈন্যবাহিনী দিয়া লাশটা ঘেরাও করা, কেউ যেন লাশ নিতে না পারে, সিকিউরিটি দেওয়া। আমার আল্লাহ তাআলা যার ইজ্জত সম্মান হেফাজত করবে, পৃথিবীর কেউ তার অপমান করতে পারবে না, ঠিক কিনা বলে? অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেয়, যাকে ইচ্ছা অপমান করে লাথি দিয়া বর্ডার আউট করে দেয়, আছে না না? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ ঝুলন্ত অবস্থায় আছে। হযরত আলী আর হযরত মিকদাদ দুইজন সাহাবী যখন সেখানে পৌঁছলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, তাৎক্ষণিকভাবে সকল পাহারাদার সিকিউরিটির চোখের মধ্যে তন্দ্রা আল্লাহ দিয়া দিছেন। সুবহানাল্লাহ বলেন।
হযরত আলী, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন লাশ ওখান থেকে নামাইলেন, ঘোড়ার উপর উঠাইলেন, ছুটে চললেন। দ্রুত গতিতে ছুটে চলতেছেন। দীর্ঘ সময় পথ চলার পরে ওই সৈন্যবাহিনীর ঘুম ভেঙে যায়। সজাগ হয়ে তাকায়া দেখে খুবাইবের লাশ নাই। ওই তো মরুভূমির ভিতরে, ওই তো দূরে ছুটে চলছে। তাদেরকে ধরার জন্য এই সৈন্যবাহিনী তারাও পিছনে ছুটে চলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মক্কার মরুভূমির থেকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ কি করব? কোথায় আলী, কোথায় নবী? অনেক দূরত্ব, কিন্তু কলবের সাথে কানেকশন আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ধরার জন্য ছুটে আসছে সৈন্যবাহিনী, কি করব? রাসূল বলেন, খুবাইবের লাশ ঘোড়ার পেট থেকে নিচে ছেড়ে দাও। আল্লাহ নবীর কথা অনুযায়ী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ ঘোড়ার পেট থেকে যখন নিচে রাখলেন, অটোমেটিক মাটি ফেরে কবর হয়ে গেছে। আমার আল্লাহ হাফেজ কোরআনের লাশ জমিনের মধ্যে দাফনের ব্যবস্থা করে দিছে।